পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ আমরা দেখো তোমাদের বইয়ের একশো সাতান্ন পৃষ্ঠায় যে অঙ্কগুলো আছে দশমিক ভগ্নাংশের সাথে সামান্য ভগ্নাংশের সম্পর্ক করি, এই অঙ্কগুলো বুঝে নেব। দেখো এক দশমিক শূন্য শূন্য তিন সমান এক যোগ শূন্য শূন্য তিন দশমিক শূন্য শূন্য তিন, তাই না? তার মানে দেখো এক হচ্ছে দশমিকের আগের সংখ্যা বলে এক পূর্ণ হয়ে গেল, তারপরে দশমিকের পরে তিনটে ঘর আছে বলে একের পরে তিনটে শূন্য, অর্থাৎ এক হাজার ভাগের তিন ভাগ। তাহলে এক হাজার ভাগের এক হাজার তিন ভাগ। হ্যাঁ, আবার তেইশ দশমিক শূন্য নয়, তাহলে তেইশ যোগ দশমিক শূন্য নয়, তার মানে তেইশ পূর্ণ দশমিকের সোজাসুজি এক, তারপরে দুটো ঘর বলে একশো ভাগের নয় ভাগ। তাহলে দেখো একশো ভাগের দু হাজার তিনশো নয় ভাগ। হুম, আবার এটা যদি আমরা হাজারের সম্পর্কে করি, এর সঙ্গে তুলনা করি, তাহলে আমরা কি করব? আগের অঙ্কগুলোতে আমরা বুঝেছিলাম যে সমান হর বানানোর জন্য আমাদের প্রয়োজন অনুযায়ী আমরা সংখ্যা দিয়ে দশ কুড়ি এরকম শূন্য দিয়ে গুণ করতে পারি। তাহলে একশোকে দেখো শূন্য দিয়ে গুণ করে এক হাজার হয়েছে, আর দু হাজার তিনশো নয়কে শূন্য দিয়ে গুণ করে তেইশ হাজার শূন্য নব্বই হয়েছে। সুতরাং এখানে বড় ছোট চিহ্নিত করেছে, দেখো এক হাজার ভাগে তেইশ হাজার নব্বই বড়, এক হাজার ভাগের এক হাজার তিন ছোট। তাহলে এটা তুলনা করা হয়ে গেছে। এবার তোমাদের দেখো দশমিক ভগ্নাংশ, প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ ও মিশ্র ভগ্নাংশের খোপ কেটে দেওয়া আছে। তাহলে এখানে দেখো শূন্য দশমিক শূন্য দুই পাঁচ আছে, তাহলে দশমিকের সোজাসুজি এক, তাহলে এক হাজার ভাগের পঁচিশ ভাগ। এটা কিন্তু মিশ্র ভগ্নাংশের ঘর খালি থাকবে, কারণ কারণ এখানে দেখো কোনো পূর্ণ সংখ্যা নেই, দশমিকের আগে সংখ্যা থাকলেই সেটা পূর্ণ সংখ্যা হয়। ঠিক আছে, এবার পরেরটায় দেখো দুই পূর্ণ এক হাজার ভাগের আটানব্বই ভাগ, তাহলে এখানে দুই পূর্ণ, তাহলে দু হাজার আটানব্বই নিচে এক হাজার। তাহলে এটা আমরা দশমিক সংখ্যা ভগ্নাংশে কিভাবে লিখব? দুই হচ্ছে দশমিকের আগের সংখ্যা, পূর্ণ মানেই দশমিকের আগের সংখ্যা, তাহলে দুই দশমিক শূন্য নয় আট। তারপরেরটা আছে দেখো চার পূর্ণ এক হাজার ভাগের তিনশো পঁচিশ ভাগ, তাহলে এখানে আমাদের হয়ে যাবে চার তিন দুই পাঁচ, মানে চার হাজার তিনশো পঁচিশ, আর নিচে হয়ে যাবে এক হাজার। এবার দশমিক ভগ্নাংশে আমরা কি লিখব? চার যেহেতু পূর্ণ সংখ্যা ছিল, তার মানে চার দশমিকের আগে, তাহলে চার দশমিক তিনশো পঁচিশ। তারপরে আছে দেখো চার দশমিক শূন্য সাত আট, তাহলে চার শূন্য সাত আট, আর নিচে কত হবে দেখো দশমিকের পরে তিন ঘর, মানে এক হাজার, দশমিকের সোজাসুজি এক, তারপরে তিন ঘর মানে তিনটে শূন্য, এক হাজার ভাগের চার হাজার আটাত্তর ভাগ। তাহলে এটা পূর্ণ সংখ্যায় আমরা কি লিখব? চার পূর্ণ এক হাজার ভাগের আটাত্তর ভাগ। তারপরেরটা দেখো এক হাজার ভাগের পাঁচ হাজার সাতানব্বই ভাগ। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? এখানে পাঁচ হাজার, তার মানে পাঁচ পূর্ণ এক হাজার ভাগের সাতানব্বই ভাগ। আর এখানে দশমিক সংখ্যায় কি লিখব? দশমিক ভগ্নাংশে লিখব পাঁচ দশমিক শূন্য নয় সাত। এবার তারপরে সংখ্যাটা দেখো পাঁচ পূর্ণ এক হাজার ভাগের সাত ভাগ, তাহলে পাঁচ শূন্য শূন্য সাত আর নিচে হয়ে গেল এক হাজার। তাহলে এটা হয়ে যাবে পাঁচ দশমিক শূন্য শূন্য সাত। এবার শেষেরটা এখানে দেখো, এখানে আছে একশো তেইশ পূর্ণ এক হাজার ভাগের তেইশ ভাগ। তাহলে আমরা যদি প্রথম ঘরে আগে লিখি দেখো একশো তেইশ পূর্ণ, তাহলে একশো তেইশ দশমিক এক হাজার ভাগের তেইশ ভাগ, তাই না? তাহলে শূন্য দুই তিন। কেন শূন্য লিখেছি বলো তো? দশমিকের সোজাসুজি এক, তারপরে তিন ঘর আছে বলে তিনটে সংখ্যা বানাবো, তাই আমরা সামনে শূন্য দিয়ে নেব। তাহলে এখানে আমাদের উপরে হয়ে যাচ্ছে এক দুই তিন দশমিক শূন্য দুই তিন, আর নিচে হয়ে যাবে এক হাজার। আর পরের পেজে দেখো প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশের ঘরে দেওয়া আছে মিশ্র ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশ আমাদের বানাতে হবে। তাহলে আমরা যদি আগে দশমিক ভগ্নাংশ বানাই তাহলে দেখো এখানে এক হাজার মানেই আমরা ধরে নেব যে দশমিকের পরে তিন ঘর, অর্থাৎ তিন ঘর আগেই আমাদের দশমিক দিতে হবে, এখানে দশমিক হবে। তাহলে এখানে দেখো হয়ে যাচ্ছে সাতাশ দশমিক দুই শূন্য পাঁচ। আর এটা মিশ্র ভগ্নাংশে পরিণত করলে কি হবে, সাতাশটা হয়ে যাবে পূর্ণ সংখ্যা, আর নিচে হয়ে গেল এক হাজার, আর উপরে হয়ে গেল দুশো পাঁচ। তারপরে দেখো এক হাজার ভাগের আট হাজার ছয় শূন্য ছাপ্পান্ন আছে, তাহলে দশমিক কোথায় বসবে, এক দুই তিন, তিন ঘর আগে এক দুই তিন, তার মানে কি হয়ে যাচ্ছে আট দশমিক শূন্য পাঁচ ছয়। আর মিশ্র ভগ্নাংশে করলে আট পূর্ণ এক হাজার ভাগের ছাপ্পান্ন ভাগ। তারপরে আছে দেখো এক শূন্য শূন্য দুই সাত, আর এখানে এক হাজার, তাহলে দশমিক হবে এক দুই তিন, তিন ঘর আগে এক দুই তিন এখানে, তাহলে এখানে কি হয়ে যাবে দশ দশমিক শূন্য দুই সাত। আর এখানে মিশ্র ভগ্নাংশে হয়ে যাবে দশ পূর্ণ এক হাজার ভাগের সাতাশ ভাগ। বুঝতে পেরেছ? আজকে তাহলে আমাদের এইটুকুই থাকবে, আগামীকাল আমরা আবার পরের অঙ্ক করব।